Nitu's Hensel স্বাগত। আজকে আমি তালের একটা রেসিপি নিয়ে চলে এলাম, তালের বড়া। মুচমুচে তালের বড়া, উপরটা শক্ত শক্ত কিন্তু ভিতরটা কিন্তু নরম নরম। এরকমই একটা মজাদার রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব বন্ধুরা। বর্ষা এসে গেলেই আমার বাড়িতে সকলেই বলতে থাকে কবে বানাবে কবে বানাবে। তো যাই হোক, শেষমেশ বাজার থেকে একটা তাল নিয়ে চলে এলাম। এবার ভালো করে ধুয়ে নিয়ে তালের উপরের কালো খোসাগুলোকে ছাড়িয়ে নিলাম। নিয়ে তালটাকে ভেঙে দেখি তিনটে আটি ভাগ করে নিয়ে নিলাম। কালো তাল শুনেছি মিষ্টি হয়, এটা কেমন হবে জানি না বন্ধুরা। এবার যেটা করব, আটিগুলোকে ঠুকে ঠুকে একটু নরম করে নেব যাতে পাল্প বার করতে সুবিধা হয়। অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে আটিটাকে ঝুড়িতে ঘষে নেব। বেতের ঝুড়ি হলে ভালো হয়, তবে আমি যেভাবে করছি এভাবেও ভালো হয়। পাল্পের মধ্যে রোঁয়া একেবারেই যাবে না, কারণ সকলের বাড়িতে তো আর বেতের ঝুড়ি থাকে না, তবে স্টিলের এই ঝুড়িগুলি কম বেশি সকলের বাড়িতেই থাকে। অল্প করে জল ছিটিয়ে ছিটিয়ে আমি পাল্পটা বার করে নিয়েছি বলে পাল্পটা কিন্তু খুবই ঘন হয়েছে। আর এই পাল্পটা আপনারা এক মাস ডিপ ফ্রিজের এয়ারটাইট বক্সে ভরে সংরক্ষণ সংরক্ষণ করে রাখতে পারবেন। যখন ইচ্ছা হবে বাড়িতে কোনো অতিথি এলে হঠাৎ করে বার করে আপনারা বানিয়ে নিতে পারবেন, তাতে খুব সুবিধা হবে। এবার আমি এক কাপ চিনি, এক কাপের একটু কম সুজি, হাফ কাপ ময়দা, চার থেকে পাঁচ চামচ কাল চালের গুঁড়ো, তিনটে পাকা কলার পেস্ট, আর আমি চার চামচ ড্রাই কোকোনাট নিয়েছি। আপনারা নারকেল কোড়ানো নিতে পারবেন। একই কাপের দেড় কাপ পরিমাণ পাল্প নিয়ে নিলাম। এবারে আমি পাল্পের সঙ্গে সব কিছুকে মিশিয়ে নেব। তার জন্য আমি সুজিটা নিয়ে নিলাম, চিনি, চালের গুঁড়ো, ড্রাই কোকোনাট, কলার পেস্ট আর এক চিমটি পরিমাণ নুন নিয়ে নিলাম। নুনটা না দিলে বন্ধুরা, চিনি আর নুনের মিশ্রণ না হলে কিন্তু মিষ্টত্বটা ঠিক মতন হবে না। এবারে আমি ভালোভাবে এই সব উপকরণগুলোকে মিলিয়ে নেব।
নিয়ে এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে এক ঘন্টার জন্য রেখে দেব, যাতে সুজিটা ভিজে পুরোটা ফুলে ওঠে। এক ঘন্টা পরে ঢাকনা সরিয়ে মিশ্রণটা দেখুন কেমন ফুলে উঠেছে। সুজিগুলো একদম ভিজে নরম হয়ে গেছে। এবারে আমি ভালো করে ফেটিয়ে নেব। বেশ একটু সময় ধরে এটাকে আমি ফেটিয়ে ফেটিয়ে একদম নরম করে ফেলবো এই ব্যাটারটাকে। এই ব্যাটারটা যত ফেটাবো বড়াগুলোর ভিতরটা ততটাই নরম আর জালিদার হবে। সেই জন্য আমি অনেকটা সময় ধরেই এই কাজটা করে নেব। হাতের সাহায্যে বড়াগুলোকে গোল গোল করে তেলের মধ্যে ছেড়ে ভেজে নেওয়া যায়, কিন্তু আমি খুব সহজ একটা পদ্ধতি দেখিয়ে দিচ্ছি। একটা পরিষ্কার প্লাস্টিকের মধ্যে ব্যাটারটাকে নিয়ে প্লাস্টিকের একটা কোনাকে একটু কেটে নিতে হবে। নিয়ে সেই কোনা থেকে অল্প অল্প পরিমাণে ব্যাটার তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে খুব সহজেই ভেজে নেওয়া যাবে, হাতে একটুও লাগবে না। মিডিয়াম হিটে তেলটাকেও আমি মিডিয়াম গরম করে নেব। খুব বেশি গরম করলে বড়াগুলো দিলেই তাড়াতাড়ি কালো হয়ে যাবে। এবারে আমি একটা চামচের সাহায্যে পলিথিনের মধ্যে ব্যাটারটাকে কোনা দিয়ে এনে কেটে কেটে তেলের মধ্যে ছেড়ে দেব। দিয়ে বড়াগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে তেল থেকে নামিয়ে নেব। বড়াগুলো আমার একেবারে মুচমুচে করে ভেজে নিয়েছি। উপরটা শক্ত শক্ত আর ভিতরটা নরম নরম। খুব মজাদার বড়াগুলো আমার তৈরি একদম। বাড়িতে আপনারা অবশ্যই ট্রাই করবেন, আর কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমি নিতু, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের ব্লগে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাশে থাকবেন।